দেখ তোদের জন্য মালটানা গাড়ি এনেছি আমি। এখন এখানে উঠবে আর কে বাঁচবে কে মরবে। হ্যালো গাইজ, আজকে সকাল ভোর পাঁচটার সময় উঠেছি। ভোর পাঁচটার সময় উঠে এখন রেডি হয়ে গিয়েছি। এখন সাতটা বাজে। তো এখন যেতে চলেছি কৃষ্ণনগর টু Kolkata ইকো পার্কে ঘুরতে। তো সব বন্ধুরা বাগানে ওয়েট করছে, বাসে যাব। তো আমরা এখন বেরোবো, তো চলো। তো গাইস এখন একটা ধাবা এসে দাঁড়ালাম। প্রায় এখনো ঘন্টা খানেক মতো সময় লাগবে, কি তার বেশি সময় তাও তো বলা যাবে না। চলো গাড়িতে যেতে যেতে দেখা হবে। কি রে বেরো, এক এক করে বেরো। বাহ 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 বাহ।
একটু আমার নাম্বারে ফোন কর না, বোধহয় উপরে আছে, খুঁজে পাচ্ছি না।
তো নাম্বার আমার কাছে নেই।
আমাকে দে, আমি ঠিক
হ্যাঁ ওরা নামবে, ওরা নামবে
আমার আমার ফোন আছে।
জানি। তো গাইস এখন টিকিট কাটা হবে।
হাই, দশ টাকার নোট নেই তো, দশ টাকার নোট দে, দশ টাকার নোট ভালো করে ভিডিও কর।
তো গাইস চলে আসলাম ইকো পার্কে, সবাই সামনে আছে, আমিও যাবো। হ্যাঁ তো ধরি কোনো চ্যানেলের নাম নেই, জাস্ট শাশুড়িকে
আমরা খালি কি এরকম হেঁটে বেড়াবো?
একটা বড় সামনে খেলা হচ্ছে, তো তোমাদেরকে দেখাবো সামনে। সবাই পিছনে আস্তে আস্তে আসে, সবাই সব দিকে চলে গিয়েছে। তো আমিও এখন আমার মতো একা হেঁটে। তো গাইস এখানটা যেতে দিচ্ছে না, পাবলিক প্রোটেকশন। সবার কাপেল নিয়ে এসেছে। পরের বছর পরের বছর কি তারপরের বছর হবে।
ना क्या चाहते हो?
ইস, প্রচুর হাঁটা, প্রচুর পথ, পথ নেই এখানে। আর এসবে গাছপালা দেখে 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 চোখ টোক নষ্ট হয়ে গেল।
क्या बोला तूने?
কোথায় বাচ্চা মেয়ে তোরা? তোরা কি বাচ্চা মেয়ে সত্যি করে? এ গাইস এরা তো ছোট একদম বাচ্চা হয়ে গেছে। জানতাম না যে বড় ধাড়ি ওখানে ওঠে। গাইস পরে বলবো, এখানে ঠিক মতো বলা যায়। গাইস এরা এখন এখানে উঠবে, আর কে বাঁচবে কে মরবে কেউ জানি না।
बड़ा हरामी हो बेटा।
এ রে মোটরসাইকেল উঠছিস নাকি? হ্যাঁ গাইস আমি পড়বো না, আমি পড়বো। এই তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর করে দুটো বাঁদর দোল খাচ্ছে। দেখি মুখখানে, দেখি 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 কত সুন্দর মুখ বাঁদরের।
क्या बोला तूने?
উঠিস না, দয়া করে উঠিস না, বাচ্চাদের জিনিস নষ্ট করিস না। ভদ্র
এই ধরবি? হ্যাঁ, খুব ভাড়া, আমার ভয় লাগে।
টান দিয়ে ফেলে দেবো।
তিনি খেতে গিয়ে না ওদিকে শুয়ে পড়েছিল।
এদের মনে হচ্ছে কেবল দু বছর কি আড়াই বছর বয়স যা যা শুরু করেছে এরা।
একটু দূরে ঝুলে থাকবো, আর আর আমি আগে পারবো না। বিয়াল্লিশ
আর হবে না, আর হবে না।
পারবি পারবি, এই অব্দি আসতে হবে। ভিডিও করছিস না?
উঠবি?
বেবি ভিডিও করছে।
তো সময় মতো সবকিছু দেখিয়ে দেবো তো। বাট
আমাকে করে ফটো তুলে দিও তো। এই গাড়ি দেখাই দেখাই ভিডিও।
তো সব বন্ধু বান্ধবীদের সাথে এসেছি, তারপরে এরা এদের সাথে মানে ছোট বাচ্চাদের সাথে এসেছি, সেরকম কিছু সেরকম কোনো প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক কারোর সাথে করা যাবে না। জাস্ট যেটুকু পারবো তোমাদের তুলে ধরবো। বাট এই বাগান হলো, এটা হলো প্রেমের ক্ষেত্রের জন্য সব থেকে সুন্দর।
हाय हाय, इतना सुकून।
কতবার বলবো ওটা বেগুন ছিল, বেগুন বেগুন।
क्या बोला तूने?
দেখ তোদের জন্য মালটানা গাড়ি এনেছি আমি
क्या बात है सर, क्या बात है सर।
বর্ধমান থেকে। ছবি তোলা কমপ্লিট হলো, তো এখন সামনে দিয়ে একটু দিয়ে পুরো পার্কটা ঘুরে ওই দিক দিয়ে চলে যাবো। ওরা ওখানে র্যাকেট খেলছে আর আমি র্যাকেট কিনতে পারতাম না বলে চটি দিয়ে র্যাকেট খেললাম।
अरे कहना क्या चाहते हो?
ফুলের বাগান,
চলে এসেছি আমরা ফ্লাওয়ার গার্ডেনে।
ফ্লাওয়ার গার্ডেনে।
এখন এখানটায় আমরা ফ্লাওয়ার দেখছি, আর আর আমাদের ক্যামেরা চারিপাশ দিয়ে শুধু গোলাপ আর গোলাপ।
আর
হ্যালো গাইজ, তোমাদেরকে এতদিন বড় ভিডিও বা ব্লগ দিতে পারিনি বলে খুবই দুঃখিত। তো আগের দিন চলে গিয়েছিলাম ইকো পার্কে ঘুরতে। তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং ফলো করো। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও বা ব্লগে। রাধে রাধে।